তারেক রহমানের খালাতো ভাই তুহিনকে কারাগারে পাঠানোর নির্দেশ। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা অবৈধ সম্পদ অর্জন ও কর ফাঁকির আলাদা দুই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই দণ্ডপ্রাপ্ত শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার কর ফাঁকির মামলায় ঢাকার বিশেষ জজ ৯-এর বিচারক কবির উদ্দিন প্রামাণিকের আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এদিন অবৈধ সম্পদ অর্জনে দায়ের করা মামলায়ও জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন বিশেষ জজ আদালত ৭-এর বিচারক প্রদীপ কুমার রায়। মঙ্গলবার সকালে ঢাকার দুই বিশেষ জজ আদালতে তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবার মাধ্যমে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেছেন তিনি। শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করেছেন। অ্যাডভোকেট শেখ শাকিল আহমেদ রিপন বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, কর ফাঁকি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ২০০৭ সালে তুহিনের বিরুদ্ধে গুলশান থানায় আলাদা দুটি মামলা দায়ের করে দুদক। এর মধ্যে কর ফাঁকির মামলায় ২০০৮ সালে আলাদা দুটি ধারায় ৩ বছর ও ৫ বছর সহ মোট ৮ বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। দুই ধারার সাজা একত্রে চলবে বিধায় তাকে সর্বোচ্চ ৫ বছরের সাজা ভোগ করতে হবে বলে বিচারক রায়ে উল্লেখ করেছেন। এছাড়া অবৈধ সম্পদের মামলায় ২০০৮ সালে তাকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। রায় ঘোষণার দীর্ঘ ১৭ বছর পর তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেছেন। আদালত সেই আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন তাকে।